বাবুরে থামো থামো, এ এত এত আবেগ প্রবণ হয়ে যায় না বাপু, থামো। তোমার চাচি যেটা কয় সেইটা শোনো, তোমার চাচির কথা বাইরে শুনে তুমি চলে আসলেই বিপদ বাপু। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি খুব সাবধান। আর তোমার চাচি যে নতুন একটা প্রবাদ বাক্য পুরোনোটা মুছে নতুন একটা বানাইছে না, যে নিজে বাঁচলি মার নাম, নিজে বাঁচলি মার নাম। বাপুরে নিজে বাঁচলি বাপের নাম ওদিন শেষ, এখন নিজে বাঁচলি মার নাম। যেহেতু তোমার চাচি এটা কয়ছে, তোমার এটা মাইনে চলা উচিত, মাইনে মাইনে চলো। আর চাচি যেভাবে কয় এত তাড়াতাড়ি করে চলে আসে না বাবু, কথাটা কিন্তু তোমার চাচি খারাপ কয়নি, আগে নিজেই বাঁচলি তারপরে তো মার নাম। হ্যাঁ ঠিক আছে বাবু, রাখলাম রাখলাম। বাবুরে বাইরেতে একটা কল আইছিল, একটু কথা কলাম। ভাইস্তে এরা বিভিন্ন সময় ফোন মন করে। তোমার চাচি নতুন একটা প্রবাদ বাক্য বের করেছে, বুঝেছো? তোমার চাচি সেই আগের পুরনো প্রবাদ বাক্য বাদ, এখন নতুন বাংলাদেশ, প্রবাদ বাক্য নতুন। হয়েছে কি যে নিজেই বাঁচলি মার নাম। আমরা ছোটকালের তো মুরব্বীদের কাছে শুনে আইছি যে নিজে বাঁচলি বাপের নাম, মানে বিপদে পড়লে আগে দৌড় দিয়ে পালায় নিজে বাঁচতে হবে, তারপরে বাপের নাম নেওয়া যাবে। এই প্রবাদ বাক্য তোমার চাচি এখন চেঞ্জ করে দিয়ে হয়েছে কি নিজেই বাঁচলি মার নাম। এই বিষয়টা হয়েছে বাড়িতে এক বিটা ফোন করেছিল বাবুরে, ওরে একটু বুঝিয়ে দিলাম যে ঘটনা হচ্ছে যে নিজেই বাঁচলি মার নাম, মা মরলো কি বাঁচলো দেখার জন্য অত সময় না, আগে নিজেই বাঁচার ব্যবস্থা করো। কথাটা তো তোমার চাচি খারাপ কইনি নাকি?